আচার খাবা আম্মু? ঝাল ঝাল
মুতে বানাই অনেক সুস্বাদু এটা।
না হইলে না হইলে রি না হইলে ভিতরের আতিটারও ছাড় দেয় নাই।
না হইলে
না হইল খেয়েছে, না হইলে পানি খেয়েছে, খাইয়ে হ্যাঁ সোগাও হ্যাঁ সলাই সলাইয়ে খাই ভাই ভাই। মানে কি অত্যাচারটা করতেছে না হইলে সোগাটার। আসসালামু আলাইকুম দাদা, কি অবস্থা আছেন? ভালো? মুই আল্লাহর রহমতে ভালোই আছি। দাদা মোর চ্যানেলে নতুন হইলে দ্রুত মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর দাদা দেখতে থাকেন আজকে কি আচারটা বানায়। আবার বাড়িতে লইতে এই উড়ে এই বাড়ছিল ওই সময় না, এরকম উড়ে উড়ে এইবারই পাড়া ভূতের দিয়ে শেষ
না ই দিয়ে ছাড়ছে মুগুর দিয়ে।
হ্যাঁ না ব্যালেন্ডার দিয়ে ব্যালেন্ডার করছো?
হ্যাঁ বেলান হ্যাঁ উঠে
এই হুদা খাইতে কিরম লাগে দেখি না, একটু দেখি।
না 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 এটুকুনি
হ্যাঁ ভালো লাগে, পরে মনে হয় কষ্ট হয়ে গেল। হুদা মজা আছে।
মুতে বানাই অনেক সুস্বাদু এটা।
না হইলে না হইলে রি না হইলে ভিতরের আতিটারও ছাড় দেয় নাই, হেডারও মনে হয় উপরে অত্যাচার।
না হইলে সব খান।
এটা পাড়া বুতা দিয়ে শেষিয়া এই ট্যাঙ্গা মরিচ এই দিয়ে লইস, আর কি কি দিস? চিনি দিস, লবণ দিছে, চিনি দিছে, সেই একটা মজা হইবে।
লবণ লবণ চিনি
ঠিক আছে,
আসেন।
ফাইনালি হয়ে গেছে, সেই টেস্ট।
না নাই ওই খাইবে।
ভাই টেস্ট কিরম? একটু মিষ্টিটা বেশি দিয়ে লাইছ, হ্যাঁ
তো বানালে ভালো দিবে, কিন্তু মিষ্টি দিয়ে বানালে নষ্ট হয়ে যাবে।
চিনি দিয়ে লাইছ বেশি,
আপনার জিনিস হয় চিনি দে আমার মন নাই।
জাল ঠিক আছে, সুন্দর হয়েছে। আম্মু তোমারা তুমি কি করো ভাইয়া? কি চাই? আচার খাবা আম্মু? ঝাল ঝাল খাইতে রে আম্মু। আম্মু তুমি কি আচার খাও? আম্মু আচার খাও? আমার মৌটপ, হ্যাঁ মৌটপ আছে। দাদা আজকের মতো এই পর্যন্তই, দেখা হইবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।